খুবই দুর্ভাগ্য, খুবই খারাপ আমরা।
আচ্ছা,
এই এলাকায় আমরা 500-700 লোক বসবাস করি।
সীমানা আঙ্গর দেখার মতন কেউ নাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মাসুম রয়েছি আপনাদের সাথে। গ্রাম বাংলার নতুন আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দুঃখে যাদের জীবন গড়া তাদের আবার দুঃখ কিসের? তেমনি ময়মনসিংহ ফুলবাড়িয়া উপজেলা ২ নং পুঠিজানা ইউনিয়নের সরাতিয়া ৬ নং ওয়ার্ডের একটি অংশ আওলাতুলি। আওলাতুলি এই গ্রামের মানুষের যেন দুঃখের কোনো শেষ নেই, বেঁচে আছে এক কঠিন চ্যালেঞ্জ নিয়ে। দর্শক, আজকে এসেছি সেই গ্রামে, দেখব তাদের গ্রাম কিভাবে জীবনযাপন করে এই গ্রামের মানুষ। আমাদের সঙ্গে থাকুন, আশা করি সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আওলাতুলি গ্রাম একটি কৃষি নির্ভর গ্রাম। এখানকার বেশিরভাগ মানুষই কৃষির উপর নির্ভর করে জীবিকা নির্বাহ করেন। কৃষি তাদের প্রধান আয়ের উৎস এবং তারা বিভিন্ন ধরনের ফসল উৎপাদন করেন, যেমন ধান, গম, সবজি, ফল ইত্যাদি। তবে এই কৃষি নির্ভরতা অনেক সময় তাদের জন্য কিছু চ্যালেঞ্জ নিয়ে আসে। প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, খরা, ঝড় ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসল নষ্ট হয়ে যেতে পারে। আধুনিক কৃষি প্রযুক্তি ও যন্ত্রপাতির অভাবে ফসল উৎপাদনশীলতা কম থাকে। ফসল বিক্রির জন্য সঠিক বাজারের অভাব এবং যোগাযোগ ব্যবস্থা ভালো না থাকার কারণে কৃষকদের আয় কমিয়ে দেয়। কি কি চাষ করেন এই কৃষিকাজে?
এই ধান, হলুদ, কুশাইল নানান।
মানে এমনি কি আপনারা এই কৃষিকাজের উপরেই তো নির্ভরশীল, এমনি তো অন্য কিছু করেন না?
হ্যাঁ, না, এই গরু বাছুর পাললে
এতে কি গরু টরু এমনি পালেন? হ্যাঁ, তো এমনি দেখা গেছে আপনাদের জীবন চলতে কতটুকু,
আর কেউ মোটামুটি ভালোই চলে মানুষ।
মানে ডাইল বাচ্চাটা খাওয়া যায়?
হ্যাঁ, আগে না বাবা।
এই গ্রামের মানুষগুলো এরকম ছোট্ট একটি রাস্তা দিয়ে যাতায়াত করে থাকেন, তাও রাস্তাটির বেহাল দশা। দর্শক, এই জায়গাটা হচ্ছে আওলাতুলি একদম শেষ সীমানা। এই শেষ সীমানায় আমি এসেছি। এই সাইডেও অনেক লোক বসবাস করেন। তো তারা কিন্তু আসলে এই মানুষগুলোই কিন্তু এই গ্রামীণ যে ছোট্ট মেটুপথ রাস্তা, একদম পায়ে হাঁটার মতো এই রাস্তা দিয়ে কিন্তু তারা যাতায়াত করে থাকেন।
খুবই দুর্ভাগ্য, খুবই খারাপ আমরা।
আচ্ছা,
এই এলাকায় আমরা 500-700 লোক বসবাস করি, তো আমগর কোনো রাস্তাঘাট নাই। অথচ আমগর যে বাচ্চা ফলাফান আছে, এখন স্কুল যাওয়াও খুবই কষ্টকর। আমগর এইখানে কোনো রাস্তাঘাট নাই। এমনিতে যদি আমরা আর কি করতে পারি, কিছু করতে পারি না।
এমনি কি কোনো চেয়ারম্যান মেম্বার এদেরকে জানাইছেন?
হ্যাঁ, চেয়ারম্যান মেম্বার কিন্তু আমরা তো 2 নম্বরের লাস্টে বর্ডারে।
আচ্ছা,
চেয়ারম্যান মেম্বার আসতে চায় না, অথচ এলাকার মেম্বার একজন আছে, বেশি গুরুত্ব দেয় না।
তাই
এইটুকু। ওই যে রাস্তা আমার ওই পাশে একটা ভাঙ্গা দিছে, মানে বাসের সাগর দিয়ে পার হয়ে দিতেছি।
নাই কিচ্ছু, এলকাই বইরা ঠেরিয়া মরি।
আচ্ছা,
আনা মনে করুন চাই আনালে খাই, ঠ্যাংটাই যে বাতাল অসল ঠ্যাংটা নেই আড়া হাই না, শৈল অজ্ঞান করে নেয়, পেটও বেদনা, এখানে নাকি কিচ্ছু করা হয় না, করে আনা যা হয় না, বইয়ে বইয়ে থাই, মানুষের ছেড়ে ছেড়ে ভাত দেয় তাই খাই।
এমনি কি আপনি কি এমনি যে জায়গা সম্পত্তি এগুলো কোনো
জায়গা সম্পদ কিচ্ছুই নাই, মানুষের বাড়ি বাইলে থাই।
একটা সেরা নাতিন ফরাইতেছে গো,
একটা
হ্যাঁ,
দুনিয়া দুঃখ
নাতিন সেউরা ইতিম
নাতিন কি ভরে?
পড়তাছে, হাবিবে পড়তাছে।
হাফিজি পড়তেছে,
হাফেজি মাদ্রাসা পড়ে,
17 পড়া গেছে গা, 17 পড়া গেছে গা।
সত্রপাড়া,
তুমি চাও দেখলে তুমি কবে যাবে নিজে কি?
ছোট্ট একটা বাচ্চা।
হ্যাঁ,
আর এমনি দেখা গেছে এই যে ঘরে যে থাকতেছেন, এই জায়গাটা কি আপনার?
ঘর নাই, ঘরটা পানি ফেলে ডেস্কা দিতেছি, 2 ডেস্কা করে পানি ফেলাই।
এই ঘরটা কি আপনার ঘর?
হ্যাঁ, এটা আমি সার বাঁধতেছিলাম,
কিন্তু
মাইসে জায়গা
টিন ভেঙে গেছে।
এই জমিটুকু কি আপনার?
না,
এই জমিও পরের? এই জমিটুকু কার?
মজিবরের।
মানে আপনার দেবরের।
হ্যাঁ,
এমনি দেখা গেছে আপনি সরকারিভাবে কোনো অনুদান পান?
না।
না কিচ্ছু পাই না,
এমনি কোনো বয়স্ক ভাতা কিংবা বিধবা ভাতা?
বয়স্ক ভাতার নাম পাই না, ওই 10 টাকা চাল পাই, তাও টাকা জোগাড় পাই না।
10 টাকা, 10 টাকার চাল পান, সেই টাকা মানে চাউল যে আনতে হয়
হ্যাঁ,
হ্যাঁ,
ওই টাকা দিয়ে সেই টাকাটাও জোগাইতে পারেন।
দেখা দিয়া
টাকাটা জোগাড় হয় না, মানুষের দেহা লেখে সময় আর কেউই নাই, এলকা পরে মরি, একবার সর্বহার কিচ্ছু নাই।
এমনি কি নাকি আপনার কিচ্ছু নেই, একদম সর্বহারা, একদম সর্বহারা হয়ে গেছে, কিচ্ছু নাই।
না,
আসলে এই দুঃখী মানুষ যে ঘর আমরা একটু দেখি,
মাটির মধ্যে চাই, এই যে তোর কিচ্ছু নেই, এই যে তোর ওই থাই ভরে, এই জন্য থাই মাটি সালা বিছাই থাকি,
দেখুন ঘর, একটা নাই একটা খাট কিংবা নাই একটা চৌকি, এভাবে এই ছোট্ট ঘরটার ভিতরে তারা আসলে থাকতেছে। দেখুন দর্শক,
সালা বিছাই থাই,
মানে একদম ছালা এভাবে বিছিয়ে মানে রাখছে, রেখা তারপরে এখানে থাকে। এমনি কি আপনার এই খাট এমনি তো চৌকি টকি কিছু নাই না?
না কিছুই নেই, কেরাইন দেবো।
কিছুই নেই, খাবো কই?
বিছানি যেগুলা
এই যে তখন এটা বিছাই বিছাই খাই।
তখন এগুলা বিছিয়ে এভাবে থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এত অসহায় আপনি,
কোনো নাম নাই।
ওই যে 10 টাকার একটা চাল পাই, ওই যে দেওয়া না হয় না, বছরে দুইবার করে আর এইবার দেয় তাই বছর।
বছরে দুইবার করে দেয়, তাও না হয় না, বছরে দুইবার।
মানে ওই যে 10 কেজি চাউলের একটা ই পান।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ,
একটা ইতিম একটা নাতিন আছে, এটা মানুষের কাছে সাহায্য করে তুললে আইনা
দর্শক,
এই যে
পড়াইতেছে।
দেই ভরাইতেছি
ডাঙ্গর ঠিক আছে নি?
এত ডাঙ্গর সেই ঠিক আছে না,
ওই নাতিনটা কোন জায়গায় আছে?
হে নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ,
নারায়ণগঞ্জ আছে।
নারায়ণগঞ্জে আছে না? যাক, আল্লাহ পাক তারে সুস্থভাবে পড়াক, ভালো হোক, বড় হোক, দোয়া করি।
হ্যাঁ, মানুষের কাছে আমরা সেই পড়াইতেছি, আর লেখাপড়া করাইতেছি, পোশাক পাতি বানাই দিতেছি, নাহলে তার বেডির রক্ষা নেই, কোনো নেই।
আসলে যার কেউ নাই
কিছুই নেই।
হ্যাঁ, তার না দুঃখিত নেই।
তার মতো দুঃখিত নেই আসলে। আয়শা বেগম বলেন, আমার নেই কোনো ভিটামাটি, নেই কোনো ঠিকানা, খেয়ে না খেয়ে বেঁচে আছি 7 বছরের একটি নাতিন নিয়ে। পরের জায়গায় থাকি, নিজের কোনো জায়গা নাই, নাই কোনো ঘর বাড়ি, বড় কষ্টে জীবনযাপন করি।
সর্বহারা হয়ে ঘুরে বেড়ানো এই মানুষটির পাশে কে দাঁড়াবে? দর্শক, বলেছিলাম দুঃখে যাদের জীবন গড়া তাদের আবার দুঃখ কিসের। তেমনি এই আয়শা বেগমের পাশে দাঁড়াবার মতো এই পৃথিবীতে কেউ নেই, নেই তার কোনো আপনজন। একটি 7 বছরের নাতিনকে নিয়ে খেয়ে না খেয়ে দিন কাটাচ্ছেন এই আয়শা বেগম। নেই তার কোনো ভিটামাটি, নেই কোনো ঠিকানা, পরের জায়গায় কষ্টে জীবন যাপন করছেন এই আয়শা বেগম। আয়শা বেগমের মতো আরও একজন রয়েছে এই গ্রামে, রহিমা বেগম। সবকিছু হারিয়ে একদম নিঃস্ব। ওনারও নাই কোনো বসত ভিটা, নাই কোনো বাড়ি, পরের জায়গায় বসবাস করছেন রহিমা বেগম। এই মানুষটি এই ঘরটার ভিতরে থাকে। আসলে এই ঘরের অবস্থাটা কি আমরা একটু দর্শক দেখার চেষ্টা করব। দেখুন দর্শক, এই অবস্থায় এই হালে এই জায়গার মানে এই রহিমা বেগম কিন্তু থাকে। অসহায় মানুষটি পাশে দাঁড়ানোর মতো কেউ নাই। একটা কথা আমি বলেছিলাম যে দুঃখে যাদের জীবন গড়া তাদের আবার দুঃখ কিসের। এই ঘরটিতে থাকেন রহিমা বেগম। কত কষ্টে জীবন যাপন করছেন তা আসলেই নিজ চোখে আপনারা দেখলেন। দর্শক, এরকম হাজারো রহিমা, হাজারো আয়শা বেগম রয়েছে আমাদের বাংলায়। তো তাদের প্রতি আমরা একটু সহানুভূতি হব আর তাদেরকে চেষ্টা করব একটু সহযোগিতা করতে। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি এখান থেকেই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।